হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel Ipsnita daily blog. আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এখন থেকে এই ব্লগটা স্টার্ট করছি। দেখো এখন রাত কটা বাজে বলো তো? প্রায় দশটাই বাজে। তো আমরা এসেছি দোকান থেকে সাড়ে নটা। তারপরে এসে আমি ভাতটা বসালাম। আর এপাশে দেখো তোমাদের দাদাভাই আমাকে একটু হেল্প করে দিচ্ছে, মানে আমার রান্না করে দিচ্ছে। ও প্রায়ই আমার রান্নাবান্না একটু হেল্প করে দেয়, তো আমারও সুবিধা হয়, কষ্টটা অনেক কম হয়। দেখো ভাতটা হয়ে গিয়েছে। আর এপাশে ও দেখো মাছটা ভেজে আর মাছের ঝোলটা বানাচ্ছে। আমার সোনারা খেলা করছে এখন। আর তোমাদের কার কার এরকম হেল্প করে দেয়? তা বলে আবার এটা ভেবো না যে সব জোগাড় করে তারপরে ও রান্না করছে, সব কিছুই আমি করে দিয়েছি। ভাত থেকে শুরু করে আলু কাটা, পেঁয়াজ কাটা, তারপরে টমেটো, কাঁচা লঙ্কা সবই কেটে দিয়েছি। শুধু একটু মাছটা ভেজে আর মাছের ঝোলটা করছে, বুঝলে তো। যাই হোক, যেটুকুই করুক আমার কিন্তু খুব ভালো লাগে ও এরকম আমাকে হেল্প করে দেয়। তোমাদের কার কার হেল্প করে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর এপাশে সোনারা খেলা করছিল আর আমাদের তরকারিটা হচ্ছিলো। তারপরে আমরা চারজনে মিলে একটু খাটের উপরে বসে বসে একটু মজা হলো, কথা হলো, ফোন দেখা হলো। আর এদিকে দেখো ফাইনালি আমাদের তরকারিটা মনে হয় হয়ে এসছে। তো ওই জন্য এসে দেখো তরকারিটা হয়ে গিয়েছে। আর তরকারিটা কালারটা কেমন এসছে সেটা অবশ্যই কিন্তু বলো। আর এটা কি মাছ সেটা কি কেউ বলতে পারবে? কমেন্টে বলো আমাদের কি মাছ আজকে রান্না হয়েছে। তো তারপরে আমরা খেতে বসে গিয়েছি। আর আমার ছোট মানে বড় সোনার আজকে খুব ইচ্ছা হয়েছে লেজা খাবে। তো ও যদিও একা একা মাছ ছাড়িয়ে খেতে পারে, তো ওই জন্য লেজাটা দিয়ে দিলাম। আর সোনার ইচ্ছা হয়েছে না বলা যায় না, ঠিক আছে। ও যেটাই খেতে চায় আমি আগে সেটা ওকে দিই, তারপরে সোনাই রূপাই খাওয়া হলে তারপরে আমরা নিই। তো দেখো তোমাদের দাদাভাই দাগা খাবে, তো ওই জন্য দিয়ে দিয়েছি। আর ওর একটু তাড়াহুড়ো, ও সব সময় তাড়াতাড়ি করে খেয়ে নেয়, ওই জন্য ওকে আগে খেতে দিয়ে দিলাম। তারপরে ছোটো সোনাকে দিচ্ছি। ছোটো সোনা কী খাবে সেটাই ঠিক করতে পারছে না। তো যাই হোক, এই মাছটা অবশেষে বললো যে এই মাছটাই খাবো বলে দিয়ে দিলাম। ও একটু পেটির মাছ খেতে ভালোবাসে, বড় সোনা একেবারেই পেটির মাছ খায় না। আর তারপরে আমার ভাতটাও নিয়ে নিলাম। আর ছোটো সোনা বলছে মা আমাকে একটু খাইয়ে দাও, একটু করে বায়না করে। আর ছোটো সোনার মাছটা কিন্তু ছাড়িয়ে দিতে হয়, বড় সোনা ও একা একাই খেয়ে নেয়। তো ওই জন্য এক গাল খাইয়ে দিলাম, তারপর ও একা একা খাবে। আবার বড় সোনার অনেক রকম সিস্টেম আছে, মাছের আবার ছাল খায় না, ওই জন্য মাছের ছালটা দেখো ছাড়িয়ে দিচ্ছি আমি। মানে ওর নাকি মাছের ছাল খেলে গা কেমন করে, ওই জন্য খায় না। আর তোমরা কে কে মাছের ছাল খাও না? আমার তো খুব ভালো লাগে, তো ওই জন্য আমি একটু নিলাম আর ছোটো সোনাকে একটু দিয়ে দিলাম। তারপরে আমার এখন খাওয়া দাওয়া হচ্ছে। আর এর আগের দিন কিন্তু মানে রাতে কি খাওয়া হয়েছিল বলো তো? ও সিদ্ধ ভাত খাওয়া হয়েছিল। ওই জন্য তোমাদের দাদাভাই আজকে সন্ধ্যাবেলা গিয়ে মাছটা নিয়ে এলো। মাছ খাচ্ছে আর কেমন করছে দেখো, আর ও একটু ফোন দেখতে দেখতেই খায়। তারপরে দেখো এপাশে আমি এখন খাচ্ছি, আমার থালাটাও নিয়ে নিয়েছি বেড়ে, আর সেই সেই রকম বাবু হয়ে বসেই খাচ্ছি। আর খেতে মানে এত খিদে পেয়েছে কি বলবো তোমাদের, মানে প্রচুর জোরে খিদে পেয়ে গিয়েছে। যেহেতু পৌনে এগারোটা, না না আর একটু বেশিই হবে, এগারোটা দশ পনেরো হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট তিনটেই করো। যে সমস্ত বন্ধু ফার্স্ট টাইম ভিডিও দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ব্লগে। ছোটো সোনা আজকে কিন্তু একা একা মাছ ছাড়িয়ে খাচ্ছে, কত বড় হয়ে গিয়েছে ছোট্ট সোনা। অন্যান্য সময় মাছ ছাড়িয়ে দিতে হয়।